হ্যালো বন্ধুরা, তো tet পরীক্ষার ডেট তো দশই December থেকে পিছিয়ে চব্বিশে December হলো, কিন্তু এটা কেন হলো? কেন হঠাৎ করে চার ডিসেম্বরে একটা চব্বিশে ডিসেম্বরের ডেট ঘোষণা করা হলো? যদি এটাকে খুব ভালোভাবে দেখা হয় তাহলে চব্বিশে December তারিখটা বহুদিন আগে থেকেই ফিক্স ছিল গীতা পাঠের অনুষ্ঠানের জন্য। সাধু সন্তদের অনুপ্রেরণায় তাদের একটা ব্রিগেডের মাঠে গীতা পাঠের অনুষ্ঠান করার কথা ছিল, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে সনাতনী ধর্মাবলম্বীরা এবং hindu ধর্মাবলম্বীরা সবাই আসবেন এবং সেখানে ইনভাইট হিসাবে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনেই ইনভাইটি, মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি ইনভাইটি লিস্টে আছেন। তাহলে রাজ্য বিজেপিতে অনেকেই একটা গন্ধ দেখছেন যে ওই দিনকে বিঘ্নিত করার জন্যই tet পরীক্ষাকে চব্বিশে December করা হয়েছে, কারণ প্রায় দশ লক্ষের বেশি লোক tet পরীক্ষা দেবেন বা তারও বেশি পঁচিশ ত্রিশ লক্ষেও যেতে পারে এবং বিভিন্ন বয়সের লোকরা এই tet পরীক্ষা দেবেন। তো সেই tet পরীক্ষার আড়ালে কোথাও না কোথাও গীতা পাঠের অনুষ্ঠানকে যাতে ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার ইন্ডিয়াতে লোকরা পরিষ্কারভাবে দেখতে না পান, ওখানে লোক যাতে না হয়, সেই কারণেই tet পরীক্ষাকে পেছানো হয়েছে। এমনকি দিলীপ ঘোষ তো কোর্টে যাওয়ার কথাও বলেছেন যাতে tet পরীক্ষার ডেট কেন পরিবর্তন করা হলো আর কেন চব্বিশে ডিসেম্বরই করা হলো। যাই হোক, এই ব্যাপারে কোর্টে যেও লাভ নেই খুব একটা, কারণ কোর্ট তো আর বলবে না tet পরীক্ষার ডেটকে পিছিয়ে দাও। তো সাধু সন্তরা এবং তাদের অ্যাসোসিয়েশনে যারা সেক্রেটারি প্রেসিডেন্ট আছে তারা মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনাও জানিয়েছেন যে যদি ডেটটাকে পিছিয়ে দেওয়া হয় তাহলে মানে অনুষ্ঠানটাও সুষ্ঠুভাবে হবে, tet পরীক্ষার্থীরাও মানে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবে, কোনো পথে ঘাটে ঝামেলা হবে না। কিন্তু প্রবলেমটা এখানে দেখা যাচ্ছে যেখানে মুখ্যমন্ত্রী নিজে ইনভাইটি, তাও মানে নিছক এটা কি একটা মানে কোনো কিছু না ভেবেই চব্বিশে December করা হয়েছে, না এটা একটা সোর্স মানে বুঝে শুনে পিছিয়ে ওই ডেটাই ফেলা হয়েছে ইচ্ছা করে, এটা তো টাইমই বলবে। এবং ওই দিন উপলক্ষে তো ছটা পঞ্চাশ থেকে মেট্রো চালানো হবে, মেট্রো রেলও সেটা বলে দিয়েছে। কিন্তু এই কর্মসূচির সভাপতি স্বামী প্রদীপ্তানন্দ বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের বন্ধু বা শত্রু নয়, আমরা তো শাসক ও বিরোধী দলের সব বিধায়কদেরই আমন্ত্রণ জানিয়েছি এবং তৃণমূলকেও পাশে থাকার আর্জি জানিয়েছি। এই এর উপরে নির্ভর করে একটা নতুন ডাটা উঠে এসেছে, যেটা এবিপি আনন্দতে দেখাচ্ছিল, কলেজ স্ট্রিটের গীতার দোকানে পঞ্চান্ন হাজার গীতা, বাংলা গীতা বিক্রি হয়েছে এই টাইমের ভেতরে এবং পঁয়ত্রিশ হাজার হিন্দি গীতা এই টাইমের মধ্যে বিক্রি হয়েছে এই লাস্ট দু সপ্তাহের মধ্যে। সেটা একটা বিশাল ব্যাপার, মানে এত গীতা কোনোদিনও হয়তো সারা ছ মাস এক বছরেও বিক্রি হয়নি যতটা লাস্ট এই কয়েকদিনে বিক্রি হয়েছে। আয়োজকরা ভেবেছেন সেখানে tet পরীক্ষায় বসা পরীক্ষার্থীরাও আসতো, কিন্তু তারা কেমন পরীক্ষার্থী যারা এখানে যেত সেটাও একটা ভাবার বিষয়।
প্লাস অলসো উনি আর একটা জিনিস বলেছেন যে এখানে অনেক শিক্ষক শিক্ষিকারাও যোগ দিত, এটা ঠিক কথা, হয়তো অনেকে যোগ দিত, অনেকে tet পরীক্ষার কারণে সেই সব জায়গায় ব্যস্ত থাকবেন, তো যোগ দিতে পারবেন না। প্লাস বহু ইয়ং জেনারেশন যারা এই গীতা পাঠের অনুষ্ঠানে হয়তো আসতো, তারাও আসতে পারবেন না। কিন্তু আমার মনে হয় না যারা প্রকৃত পরীক্ষা পরীক্ষার্থী পড়াশোনা করে পরীক্ষা দেবে তারা এই অনুষ্ঠানে আসবেন, আমার মনে হয় না এটা। মানে এটা জাস্ট একটা আমি ফ্যাক্ট বলছি, কারণ তারা পড়াশুনো যদি সারা বছর করে থাকেন তো সেই দিকেই যাবেন পরীক্ষা দিতে। যাই হোক, কিন্তু দুটো জিনিসকে এক ডেটে ফেলা কোনোভাবেই উচিত হয়নি, কারণ এমনিতেই tet পরীক্ষা একটা উৎসবের সমান ওয়েস্ট বেঙ্গলে, তো সেই হিসাবে আর একটা উৎসবের ওপরে সেটাকে ওভারল্যাপ করা একদম ঠিক হয়নি। রাস্তাঘাটে অসুবিধা হতে পারে, প্রচুর tet পরীক্ষার্থী সঠিক টাইমে পরীক্ষা হলে নাও পৌঁছাতে পারে এইসব কারণে। তো আমার মনে হয় কোনো একটা চেঞ্জের দরকার। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। পরের ভিডিওতে দেখা হবে। geeta path brigade নিয়ে আর একটা সেপারেট ভিডিও আমি বানাবো। তো যদি কিছু ভালো লাগে সাবস্ক্রাইব করো, ভালো না লাগলে ডিসলাইক করো, লাইক করো ভিডিওটা। পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.